স্বাধীনতা পদক পুরস্কারে ভূষিত কুড়িগ্রামের কৃতি সন্তান অ্যাডভোকেট এস.এম. আব্রাহাম লিংকনকে কুড়িগ্রাম জেলাবাসীর পক্ষ থেকে নাগরিক সংবর্ধনা প্রদান করা হয়েছে। শনিবার বিকেলে শহরের শেখ রাসেল অডিটোরিয়ামে নাগরিক সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সমাজ কল্যাণ মন্ত্রী ডক্টর দীপু মনি এমপি। অনুষ্ঠানে কুড়িগ্রাম ২ আসনের সংসদ সদস্য বীর মুক্তিযোদ্ধা অধ্যাপক ডক্টর হামিদুল হক খন্দকারের সভাপতিত্বে বক্তব্য রাখেন কুড়িগ্রাম ১ আসনের এমপি AKM Mostafizur Rahman, Kurigram ৪ আসনের এমপি বিপ্লব হাসান পলাশ, জেলা প্রশাসক মোহাম্মদ সাইদুল আরিফ, পুলিশ সুপার আল আসাদ মোহাম্মদ মাহফুজুল ইসলাম, বিশিষ্ট রাজনীতিবিদ মোহাম্মদ আফজাল। অনুষ্ঠানে প্রধান অতিথি আলোচক হিসেবে বক্তব্য রাখেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ মশিউর রহমান। পরে সরকারি শিশু পরিবার পরিদর্শন করে সন্ধ্যায় রংপুরের উদ্দেশ্যে গমন করেন। এর আগে বিকেল ৪টার দিকে অনুষ্ঠানের প্রধান অতিথি সমাজ কল্যাণ মন্ত্রী ডক্টর দীপু মনি এমপি নতুন শহরে অবস্থিত উত্তরবঙ্গ জাদুঘর পরিদর্শন করেন। সেখানে সাংবাদিকদের সাথে বিভিন্ন প্রশ্নের উত্তর দেন তিনি। এ সময় তিনি জানান,
এই মুহূর্তে ভাতার পরিমাণ বাড়ানোটা সম্ভব হবে বলে মনে হয় না। আমরা বাজেটের জন্য অপেক্ষা করি, কিন্তু আমার যতটুকু আমাদের কথাবার্তা হয়েছে, ভাতার পরিমাণটা এই মুহূর্তে বাড়ানো যাবে না। আর ভাতার পরিমাণটা আসলে কোনো ভাতাভোগীর জন্যই এটাই তার একমাত্র অবলম্বন তা কিন্তু নয়। এটা ভাতাটা দেয়া অনেকগুলো কারণ। একটা হচ্ছে যে তিনি যেন নিজেকে অসহায় মনে না করেন, রাষ্ট্র তার পাশে আছে। তিনি এবং প্রত্যেকেই যে পরিবারে থাকেন, একজন বয়স্ক মানুষ হন, একজন বিধবা হন কিংবা একজন প্রতিবন্ধী ব্যক্তি হন, যখন তিনি একটি সরকারের কাছ থেকে একটি ভাতা পান, তখন তার পরিবারেও তার একটা অবস্থান সেটা একটু ভালো হয়, সম্মান বাড়ে। তো সেই সব নানান কারণ আছে, কিন্তু ভাতাটা এই কারণে দেওয়া হয় না যে তার আর অন্য কিছু করতে হবে না। আমাদের কিন্তু ইচ্ছা যে তিনিও কোনো একটা কাজ করবেন, তার জীবিকা নির্বাহের জন্য তিনি একটা কোনো কাজ করবেন।